এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, সেই কারণের জন্য এত সাজ সেজেছি। বাইরে থেকে করলাম কারণ সবাই বেরিয়ে এসছে, তাই আর যাচ্ছি ছেলে আর ছেলের বাবার সাথে। অটোমেটিক জানেন আমি কতটা কি দেখাতে পারবো জানি না, তবে একটা নতুন জায়গায় যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা যেখানে বিয়ে বাড়িটা অনুষ্ঠিত হচ্ছে। চলুন তাহলে যাই।
তো এবার আমরা গাড়িতে চেপে গেছি, দিয়ে রাস্তায় একটা সিগন্যাল ছিল তাই দাঁড়া দাঁড়িয়েছিলাম। তো আপনাদের একটু দেখাচ্ছি যে আমাদের দুর্গাপুর সিটিটা কত সুন্দর। ভালো করে ক্যামেরাটা করতে পারিনি, আর আমার হাজব্যান্ড আর ছেলেরা বিভিন্ন কথা বলছিল, তাই জন্য ওদেরকেও একটু রিয়্যাক্ট করতে হচ্ছিলো। এই হচ্ছে আমার জীবন, জানেনই তো, বিয়ে একটা ভালো কনস্টিটিউশন, এটাকে চালাতে পারলে খুব ভালো। আর যদি একটুখানি অ্যাডজাস্ট করে ভালোবেসে থাকতে পারেন তাহলে এর এর মতো ভালো কিছু হয় না। আর যদি অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে তো এর থেকে খারাপও কিছু হয় না, সামাজিক ব্যাপার। তবে হ্যাঁ, বিয়েবাড়ি আসলে খুব মজা লাগে, ভালো লাগে। আমরা যতই যাই করি না কেন আমার বিয়েবাড়ি যেতে খুব ভালো লাগে। আর তাছাড়া খাওয়া দাওয়া তো রয়েছে, খাওয়া দাওয়া এমনি সময়ও হয়, কিন্তু এত লোকের সঙ্গে দেখা হয় না। আজকে অনেক লোকের সঙ্গে দেখা হবে, সেটার জন্য আমার একটা বেশ আনন্দ আনন্দ লাগছে। আর এই যে আমাদের দুর্গাপুরটা আপনাদের একটু দেখাই কেমন লাগছে আমাদের সিটিটা, দেখুন খুব সুন্দর একটা সিটি। আর আমরা এখন যেখান দিয়ে ক্রস করলাম সেটা সিটি সেন্টার আমাদের। তো বিয়েবাড়ি ঢুকছি আমরা, ঢোকার মুখেই খুব সুন্দর ওরা সাজিয়েছে, খুব ভালো, এত ভালো লাগছে না, মানে দারুণ ব্যাপার যে জায়গাটা করেছে, ভীষণ খোলা জায়গায়, খোলামেলা জায়গায় করেছে। তবে হ্যাঁ, ঠান্ডার ব্যাপার আছে তো, তাই মাথাটা একটু ঠান্ডা লাগছে। অনেকজনের সাথে দেখা হওয়া শুরু হয়েছে, তাই এক এক করে কথা বলছিলাম। বিভিন্ন বৌদিদের সাথে অনেক দিন পর দেখা হলো, কারণ আমার না সব জায়গায় বেরোনো হয় না, আমাকে তো দেখেছেন আমি খুব কম বেরোই, তো সব জায়গায় দেখা হচ্ছে না। তাই মাঝে যেখানে বর বসে গেছে, আর এখন সম্প্রদানের ব্যাপারটা আগে হয়ে যাচ্ছে, তারপরে বিয়ের ইয়ে পড়বে, এক এক করে ভাগ হচ্ছে। তাই আমরা এখানে দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম, দাদা আমাদের সবার সাথে আলাপ করে দিচ্ছিল এই। আর ভাল লাগছিল দেখতে, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর ব্যাপার করেছে। এখানে একটা করেছে ওদের প্রি ওয়েডিং যেটা হয় না সেটা করেছে, আপনাদেরকে দেখাবো। এই বিভিন্ন ইয়ে করেছে, খুব ভাল লাগছিল দেখতে। এই জিনিসটা না খুব ভালো, আমাদের সময় এগুলো ছিল না। এক এক সময় মন খারাপ হয়, যখন বলি তখন সবাই বলে তাহলে আরেকটা বিয়ে করে ফেলো। আর বিয়ে করার ইচ্ছে নেই বাবা, একটাতেই যথেষ্ট হয়েছে, অনেক করে ফেলেছি। তো যাই হোক, এবার ওই যে যেটা বললাম, একটা মানে সম্প্রদান মতো একটা মানে বিয়ের একটা ভাগ হয়ে গেল। এরপর মেয়ে আসবে, মালা বদল হবে, সিঁদুর দান হবে।
এখন আবার মেয়ে এলো না, এই অর্ধেকটা বিয়ে হলো আর কি, দিয়ে বর আবার চলে যাবে, তারপরে আবার মণ্ডপে আসবে। পুরো ওপেন বলে বেশ ভাল লাগছিল, ওপেন বলে ঠান্ডা আছে বলে এখানে আবার আগুনেরও ব্যবস্থা করেছে। তো এইসব চলছিল, তার মাঝখানে আমরা ভাবলাম চলো খেয়ে নিই, কী কী আছে দেখি। স্যালাড, এটা প্রথমে ভেজ যেটা সেটা দেখাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি খেয়েছিলাম বুফেতে, এটা ভেজ দেখাচ্ছে। প্রথমে পনির সটে, তারপর কুলচা, এখানে আছে চানা মশলা, এর মধ্যে পনির দিয়ে চানা মশলা করেছে। আর এটা হচ্ছে গাজরের হালুয়া, তারপরে হচ্ছে পিস রাইস, তারপরে হচ্ছে মিক্সড ভেজ টাইপের, এটা মিক্সড ভেজই মনে হয়। তারপর হ্যাঁ মিক্সড ভেজ মালাই কোপ্তা, আর আছে তো আপনার ভেজ বিরিয়ানি। এরপর এই যে ভেজ পোলাও, ভেজ পোলাও, এই হচ্ছে নিরামিষ আইটেম। আর একটা আইটেম আছে স্টাফ আলু। আর এখানেও শুরু হলো এবার নন ভেজ। নন ভেজের মধ্যে ওই একই পনির সটেটা একই আছে, মশলা কুলচা, তারপরে আছে প্লেন রাইস, চানা মশলা, এটার মধ্যে পনির দেওয়া নেই, এটার মধ্যে কিমা চানা মশলা বলছিল। এখানে এবার আছে স্টিমড রাইস, প্লেন সাদা ভাত। আমি সাদা ভাতই সাধারণত পছন্দ করি, আমি ওই পোলাও বিরিয়ানি এসব কিছু খাই না। এখানে আছে প্রন মালাইকারি। একটা বুফেতে যত খুশি নিতে পারো, কিন্তু আমার ওই একটাই ভালো। আমি দাঁড়িয়ে খাওয়ার জন্য এত ভিড় হচ্ছিলো। আর এটা হচ্ছে পোলাও, সবার ওখানেও ছিল এখানেও আছে। এটা হচ্ছে মটন কষা, মানে মশলা, মটন মশলা যাই হোক মাংস। এরপর চলে আসলাম আমরা মিষ্টিতে, রসগোল্লা আছে আর পনির ফ্রুট ভাপা, এটা খুব ভালো ছিল মিষ্টিটা। তারপর পাঁপড় আর চাটনি। এই ছিল আমাদের খাবার আইটেম। অন্যগুলো আর দেখাতে পারলাম না, কারণ ওইখানে প্রচুর ভিড় ছিল আর অনেকজনের সাথে দেখা হচ্ছিলো। তো তো আমরা ভাবলাম আপনাদের খাবারটা দেখি, আমরা এবার খেয়ে ফেললাম, খেয়ে নিলাম, আস্তে আস্তে করে খাবার জিনিসগুলো নিতে থাকলাম। আর আমাদের জানেন তো মানে অনেকের সাথে রয়েছিলাম, ওখানে বসারও সিস্টেম ছিল, কিন্তু বসতে প্রচণ্ড ভিড় হচ্ছিলো। আর সন্ধেবেলায় চলে আসারও একটা তাড়ার ব্যাপার থাকে, কারণ মাকে তো রেখে যায় না, মা তো একা বাড়িতে থাকে। তো এই হলো খাবার দাবার, আর আপনাদের বেশি কিছু দেখালাম না। এরপর সোজা চলে আসলাম পান। পান খাওয়ার পরেই দেখলাম মেয়ে রেডি এসে গেছে। এবার মেয়ের বিয়েটা হবে এতক্ষণে, অল্প একটু বিয়েটা দেখবো, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, সেই জন্য বেশিক্ষণ আর এখানে বসে থাকতে বসা যাবে না। এরপর এই জায়গাগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে বর বসেছিল, তখন আমরা ওই দিকটাতে ছিলাম, তাই আপনাদের দেখাতে পারিনি। সাজানোটা দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথা হবে না। এত সুন্দর লাইটিং আর এত সুন্দর, এই দেখুন এই হার্ট শেপটাও, এটাও খুব ভালো করেছে। এখানে একটা জায়গায় গান হচ্ছিল, সেটা আমি বাধ্য হয়েছি মিউট করতে। এই যে এখানে মিউজিক দিয়ে হচ্ছিল, সবাই দেখছিল, কিন্তু বাধ্য হয়েছি মিউট করতে, কারণ আমি চাইছিলাম না যে এটা আবার কপিরাইট চলে আসুক। টুকটাক আমার কপিরাইটের জন্য আমার মিউজিক ভিডিও এমনিতেই অনেক ডাউনে চলছে, এখন অনেকটাই রিচ কমে গেছে আমার। তো সেই কারণের জন্য আমি আর রিস্ক নিলাম না কোনো কিছু। আর এরপর আমাদের খাওয়া দাওয়া
কমপ্লিট হয়ে গেল বিয়ে বাড়ি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি। সব কিছু ভালো করে দেখাতে পারলাম না, অনেকজনের সাথে দেখা হয়েছিল, আপনারা তো বোঝেনি ব্যাপারটা। চলুন তাহলে যাই। আর একটু কেমন সে জায়গাটা সাজিয়েছে, আমার পেছনে পেছনে আসছে, দেখতে দেখতে থাকুন। বেশ সুন্দর সাজিয়েছে, মানে খুব সুন্দর করেছে ব্যাপারটা। মা এত নিচে দিয়ে, মানে নিচু এত, সেজন্য এরকম করে করে আসতে হচ্ছে ডাউনে। এদের দেখাচ্ছি ব্যাপারটা কিরকম, কিরকম এত উঁচুতে না, তাই জন্য এরকমভাবে যেতে হচ্ছে। চলো খাওয়া দাওয়া হলো, এবার বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিই। বরের গাড়িটা এখানটা আছে, একটু দেখিয়ে দিই।
এই ছিল আমার ভিডিও, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। Tata, bye.